এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে 2025 সালের প্রথম ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই সাগরে একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে, যার ফলে ভয়াবহ অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ রাতেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মোট 15টি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া 5টি জেলার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আমরা আজকে জেনে নেব ঠিক কবে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে তার সমস্ত তথ্যই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে এর নাম দেওয়া হবে মন্থা ও আরব সাগরে তৈরি হলে এর নাম হবে শক্তি। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়টি। বিশেষজ্ঞরা বলছেন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের মাঝ বরাবর আছড়ে পড়বে ঘূর্ণিঝড়টি, যার ঘন্টায় গতিবেগ থাকবে 120 থেকে 130 কিলোমিটার। এরই সাথে একটানাভাবে 8 থেকে 10 দিন পর্যন্ত বাংলার জেলায় জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, রংপুর, মৌলভীবাজার, বরিশাল, খুলনা, পাবনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম এই প্রত্যেকটি জেলায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড়। এছাড়া আজ রাতে কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকালে এই বৃষ্টির পরিমাণ সামান্য পরিমাণে বেড়ে যাবে। আগামীকাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, নদিয়া, রংপুর, সিলেট, পাবনা, চট্টগ্রাম, নোয়াখালী, টেকনাফ এই সমস্ত স্থানে ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই সঠিক আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।